আরে আমাদের গাড়ি লোডিং স্টার্ট হয়ে গেছে, পাহাড়ে মোটামুটি মাল আছে আজকে, মালের কোনো সমস্যা নেই। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে হরিণ সিং এ হাঁটতে হয় কেন। তাহলে আমরা এখান থেকে বেরোচ্ছি, আর এই হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে, চলে এসছে। দাদা ভালো আছো তো? আর এই মন্দিরের সামনে দিয়েই এই হচ্ছে ঢালাই রাস্তা, সোজা একবারে আমার বাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল সাতটা, আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমি আছি হচ্ছে হরিণ সিং পাম্পে। এই যে দেখতে পাচ্ছ হরিণ সিং পাহাড়ে যে পাম্প আছে ইন্ডিয়ান অয়েল, সেই পাম্পে আছি। এই যে, আর এখানে পার্টি আমাকে দাঁড় করিয়ে রেখে গেছে। পার্টি ক্যাসারে মাল দেখতে গেছে, এখানে যে ক্যাসারে মাল পছন্দ হবে সেই ক্যাসারে মাল কিনবে। তো আমাকে এখানে বললো দাঁড়াও, তো দাঁড়িয়ে আছি, দেখা যাক কোন ক্যাসারে মাল পছন্দ হয় সেই ক্যাসারে আমরা লোড করব, লোড করে দিয়ে আবার বেরোবো, ঠিক আছে। তো চলে এসেছি পাহাড়ে। আর ওই ডাম্পারটা দেখতে পাচ্ছ, এই ডাম্পারটা যেখানে কাঁটা করলে এখানে আমাদের গাড়ি কাঁটা করা হয়ে গেছে। আর এই টেলারটা লোড হচ্ছে, এই যে আঠারো জায়গার টেলার দেখতে পাচ্ছ। তো এই টেলারটা লোড হয়ে গেলে তারপর আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে। হয়ে যাচ্ছে, মালের গাদা আছে ক্যাসারে, কোনো অসুবিধা নেই। আরে আমাদের গাড়ি লোডিং স্টার্ট হয়ে গেছে, পাহাড়ে মোটামুটি মাল আছে আজকে, মালের কোনো সমস্যা নেই। যে দেখতে পাচ্ছ যেখান থেকে আমার লোড হচ্ছে মালের গাদা ক্যাসারটায়, ঠিক আছে। তো লোড হয়ে যাক, লোড হয়ে কাটা করে বেরিয়ে যাবো তাড়াতাড়ি। তো বন্ধুরা আমাদের লোডিং কমপ্লিট আর লেভেলও কমপ্লিট। আর এই আমরা হরিণ সিং বাজার পার হচ্ছি, আর সামনে সামনে এই যে আমার পার্টি হাঁটছে দেখতে পাচ্ছ। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে হরিণ সিং এ হাঁটতে হয় কেন। এটা হচ্ছে একটা বাজার, ঠিক আছে, এটা বাজার। তো এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, এই বাজারটা দেখতে পাচ্ছ প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এখানে। তো সেই জন্য এখানে সিস্টেম করে দিয়েছে যে গাড়ির সাথে সাথে খালাসি হেঁটে যাবে, তাহলে আর গাড়ি জোরে যেতে পারবে না। এই দেখো আমি রাস ও হাঁটছে যে স্পিডে আমার পার্টি, সেই স্পিডে ওকে ওভারটেক করে আমি যেতে পারবো না। ও যেরকম হাঁটছে ওর পেছু পেছু আমাকে যেতে হবে, তাহলে গাড়ির স্পিডটা কম থাকবে। তো এই হচ্ছে হরিণ সিং এ, এই জন্য এখানে হাঁটতে হয়, ঠিক আছে। তো চলো এখন বাইরে বেরোই, আর বাইরে বেরিয়ে তারপর যাবো পাম্পে।
তো বন্ধুরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ দেউচায় যে পেট্রোল পাম্প ইন্ডিয়ান অয়েল, সেই পাম্পে চলে এসেছি। আর এখানে এবার চান টান করে ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে দিয়ে যাবো এখান থেকে মোহাম্মদ বাজার, দিয়ে তারপর ওখানে গাড়ি রেখে ড্রাইভার যে চালায় তাদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে তারপর ওখান থেকে আবার যাবো সাঁইথিয়া স্টেশন, ঠিক আছে। তো বন্ধুরা চান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এই আমাদের গাড়ি এখন তেলে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর তেল ভরে দিয়ে তারপর আমরা এখান থেকে যাবো হচ্ছে মোহাম্মদ বাজার, ওখানে গাড়িটা রেখে তারপরে আবার ওখান থেকে সাঁইথিয়া যাবো, ঠিক আছে। আর এই আমাদের তেল নিচ্ছি, তেরো হাজার টাকার তেল নেওয়া হচ্ছে, যেটা লিই প্রতি টিপে। চলে এসেছি মোহাম্মদ বাজার, আর এই যে গাড়ি এখানে লাগিয়ে দিয়েছি। আমি যেদিন গাড়িটা ধরেছিলাম এখানেই ছিল। তো চলো একবার গাড়িটা সব চেক চাক করে নিই যে সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। সব ঠিকই আছে, কোনো প্রবলেম নেই, তাও একবার দেখে নিই, সব ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। গাড়িটা গ্রিস করতে হবে, এটা বলে দিতে হবে যে গাড়িটা গ্রিস করাতে হবে, ঠিক আছে। তো সব তো সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আমিও একদম রেডি হয়ে গেছি। আর এই মালিক এলেই এবার আমি মালিকের সাথে বেরিয়ে যাব। তো চলো তাহলে আমরা এখান থেকে বেরোচ্ছি। আর এই হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে, চলে এসছে। দাদা ভালো আছো তো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ঠিক আছে। চলো তাহলে আবার দরকার পড়লে ডাকবে, যখনই যখনই সময় পড়বে একবার ইয়াদ করবে, ঠিক আছে।
অবশ্যই, একদম যখনই দরকার পড়বে একদম ডাকবো তোমাকে।
ঠিক আছে, চলো তাহলে আমরা এখান থেকে বেরোচ্ছি। আর এখান থেকে যাবো হচ্ছে সাঁইথিয়া স্টেশন, আর দাদাই আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে আসছে। তো এই হচ্ছে সাঁইথিয়া স্টেশন, তো চলে এসেছি আমরা সাঁইথিয়া স্টেশনে। আর দাদার কাছে, দাদার এই অবধি দেখা দাদার কাছে, ঠিক আছে। তো চলো দাদা, আবার তাহলে আবার দেখা হবে।
আবার দেখা হবে, এলে ফোন করবে, আর আমারও দরকার পড়লে অবশ্যই ফোন করবো।
হ্যাঁ অবশ্যই, আবার তো আসবো বটে, ঠিক আছে। চলো এখান থেকে এবার, হ্যাঁ আছি, ট্রেন ধরবো এবার, এগারোটা চল্লিশ আমার ট্রেন আছে।
আর গাড়ি ভাড়া লাগলে তুমি আছোই।
চলো দাদা যাও তাহলে, হ্যাঁ বাই।
বাই। পৌঁছে ফোন করো।
হ্যাঁ আমি ফোন করবো, ঠিক আছে, পৌঁছে ফোন করবো।
এলাম।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেস ঢুকে গেছে। তো এই ট্রেনে আজকে আমরা যাব, ঠিক আছে। আমি বর্ধমানে লেফট করবো এটা থেকে, বর্ধমান থেকে আবার আমাকে লোকাল ট্রেন করতে হবে।
তো বন্ধুরা চলো, এখানে এসছি আমি স্টেশনের বাইরে, আর এখানে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ হচ্ছে সকাল থেকে এমনি নাস্তা পানি কিছু হয়নি। তো এখানে চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে দিয়ে তারপর আমার দুটো পঁয়তাল্লিশের ট্রেন আছে, তারপর ওই ট্রেনটা ধরবো, ঠিক আছে? কোন গাড়িটা কোন গাড়িটা নেবে তুমি? কোন গাড়িটা বলছো? এই ট্রেন গাড়িটা? এই গাড়িটা নাও, এটা।
ठीक है तो
হ্যাঁ ওইটা নেবে তো?
हाँ।
ঠিক আছে নাও, ওটা নাও, যাও নিয়ে নাও, আমি দিচ্ছি পয়সা, যাও যাও ওটা নিয়ে নাও। হ্যাঁ কাকে দেবে? তোমার ভাইকে? হ্যাঁ কি নাম তোমার ভাইয়ের নাম কি?
किस्सा किस्सा
হ্যাঁ তোমার ভাই কি রোজ বলে?
होता है दीदी ये गाड़ी दिला दो ना, गाड़ी दिला दो। मैं मेरे पास परसों पैसा नहीं है, तो बोलता हूँ नहीं मानता।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তুমি লাও, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যালো। আর এই হচ্ছে আমাদের বর্ধমানে লিফটের সিঁড়ি, ঠিক আছে? তো এখন আছি বর্ধমান স্টেশনেই, আর আমাদের এখনো ট্রেনের খবর হয়নি, দেখা যাক কখন কি খবর হয়। আর যেখানে খাওয়া দাওয়া করলাম ওখানে একটা বাচ্চা মেয়ে, মানে পুরো মেয়েটা পুরো আমার মেয়ের বয়স, মানে মাথার ওপর কেউ না থাকলে যা হয়। তো বলছে আমার ভাইয়ের একটা খেলনা দরকার, খেলনা দরকার, রোজ বলে আমাকে খেলনা দিতে, এনে দিতে। তো ওই জন্য পুরো মেয়েটা পুরো আমার মেয়ের মতো, একবারে পুরো আমার মেয়ের মতনই লম্বা, মেয়ের মতোই বয়স হবে, চার বছর সাড়ে চার বছর এরকমই বয়স হবে। তো ওই জন্য মেয়েটাকে খেলনাটা দিলাম কিনে, মেয়েটা খুব খুশি হলো, আর আমারও খুব ভালো লাগলো। তো যাদের মাথার ওপর কেউ থাকে না, বাপ মা যদি না থাকে, মানে দুনিয়ায় বেঁচে থাকা খুব কঠিন, খুব কঠিন ব্যাপার এই দুনিয়াতে থাকা, বাপ মা যদি মাথার ওপর না থাকে। তো যাই হোক, মেয়েটা খুব খুশি হয়ে গেল কিনে ওটা ওর ভাইয়ের জন্য নিয়ে, ঠিক আছে? তো চলো দেখি আমাদের পান্ডুয়ার ট্রেন, ওইখান থেকে মেন লাইনে, আমাদের মেন লাইনে লোকাল ধরতে হবে। তো কখন আছে দেখি, দুটো পঁয়তাল্লিশে বলছে আছে, দেখা যাক। তো বন্ধুরা চলে এসেছি পান্ডুয়া, এই হচ্ছে আমাদের পান্ডুয়া স্টেশন, আর এই ট্রেনটাতেই আমি এলাম, ঠিক আছে? তো চলো এখন এই ওপারে যেতে হবে, আমাকে অটো ধরতে হবে এখান থেকে। তোমাদের দেখাচ্ছি কোথা থেকে আমার বাড়ি যাওয়ার অটো আছে।
ঠিক আছে? এই পান্ডুয়া স্টেশন, আর এই স্টেশন থেকে এখান থেকে বেরিয়ে সিধা অটো ধরতে হবে একবারে। আর এই অটো দেখতে পাচ্ছ, এখান থেকে অটো দেখতে হবে জামগ্রামের অটো, ঠিক আছে? পান্ডুয়া স্টেশন টু জামগ্রাম। এই যে দেখতে পাচ্ছ আসছে এগুলো সব মাগরো আছে, জামগ্রামের অটো ধরতে হবে। দিয়ে অটো ধরে পুরো একদম আমার বাড়ি মন্ডলায়, ঠিক আছে? তো বন্ধুরা চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই অটো থেকে নামতে হয় চাঁদনি বাগান। আর এটা হচ্ছে একটা মনসাতলা, এখানে হচ্ছে মন্দির হচ্ছে ভালো করে। আর এই মন্দিরের সামনে দিয়েই এই হচ্ছে ঢালাই রাস্তা, সোজা একবারে আমার বাড়ি। মানে প্রথম বাড়িটা ছেড়ে তার পরের বাড়িটাই হচ্ছে আমার, ঠিক আছে? এই হচ্ছে পান্ডুয়া থেকে আমার বাড়ি আসার অ্যাড্রেস। তো ঠিক আছে, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু আরাম করি। পুরো রাস্তাটা ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, সাঁইথিয়া থেকে পুরো পান্ডুয়া অবধি পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, বসার জায়গায় পাইনি, পা গুলো সব ব্যথা হয়ে গেছে। আর আজকে সন্ধেবেলায় আজকে আমি যাব হচ্ছে শ্বশুর বাড়ি, কারণ হচ্ছে আমার যে ছেলে আছে, আমার ছেলের একটু শরীর খারাপ আছে, তো ডাক্তারখানায় নিয়ে যেতে হবে মনে হয়। তো এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর যাবো শ্বশুর বাড়ি, ঠিক আছে? আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমার যে বন্ধু বান্ধব আছে সবার সাথে দেখা করতে হয়। তোমাদের যেরকম বন্ধু বান্ধব আছে, আমারও বন্ধু বান্ধব আছে, ঠিক আছে? তো আমার এই বন্ধু, ঠিক আছে, নাম হচ্ছে রশিদুল ভাই। ভাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
তো এই রশিদুল ভাইয়ের হচ্ছে চিকেনের দোকান, ঠিক আছে? এই যে রিজওয়ান মিট শপ, আমার বন্ধু হয়, ওই জন্য এসেছি অনেকদিন পর দেখা করতে। আর আমার বন্ধুর হচ্ছে স্টাফ হচ্ছে দেখো এই মঙ্গল। আর এ হচ্ছে আমার সাবস্ক্রাইবারও। তোমরা যে তোমরা যেরকম বলো যে ভিডিও কখন আসছে, ভিডিও কখন আসছে, কমেন্ট করো, আর ও আমাকে ফোন করে, আজকেই ফোন করেছিল, বলছিল যে ভিডিও কখন আসবে, তাই তো রে? সব থেকে বড় সাবস্ক্রাইবার। আর এই হচ্ছে আমার বন্ধুর দোকান, যেটা হচ্ছে আমাদের পান্ডুয়ায় বেরুই মোড়, এটাকে বলা হচ্ছে বেরুই মোড়। আর বেরুই মোড়ে হচ্ছে এই দোকানটা আছে, ঠিক আছে, রিজওয়ান মিট শপ। আমাদের বাড়ির যত চিকেন আছে সব এইখান থেকেই আমাদের যায়, আমি থাকি না গো, তখন ফোন করে দিই, চলে যায়। তো বন্ধুরা এখন বাড়িতে আছি, আর পান্ডুয়ায় গেছিলাম, আর দাদার সাথে আজকে দেখাই হলো না। দাদা টোটো নিয়ে কোথায় গেছে ফোন করলাম, তো অন্য কোথায় মগরা সাইডে ভাড়া গেছে, ওকে দেখতেই পেলাম না, ওর সাথে ওই জন্য দেখা হলো না। আর আমার যেসব কাজ ছিল পান্ডুয়ায়, সেই সব কাজগুলো মিটে নিলাম। আর তো চলো এখন যাবো হচ্ছে শ্বশুর বাড়ি। আর আমার ছেলেটার শরীর খারাপ, ওকে ডাক্তারখানায় নিয়ে আসছে, তো সেখানে তোমাদের দেখা হচ্ছে। তো ওখানে ডাক্তার দেখিয়ে দিয়ে ছেলেটাকে ডাক্তার দেখিয়ে তারপর ওখান থেকে শ্বশুর বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো চলো এখন বাজছে আটটা, আর আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি, ঠিক আছে? আর আজকে মনে হচ্ছে রাতে থাকা আমার ওইখানেই হবে, কারণ রাত হয়ে যাবে অনেক, ওই জন্য আর বাড়ি ফিরবো না, ওখানেই ফিরবো, ওখানেই থাকবো, দিয়ে একবারে ওদেরকে নিয়ে কালকে একবারে চলে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা এখন আছি হচ্ছে আমি যে শ্বশুরবাড়ি আমার যেখানে আগারসন, আর এই হচ্ছে এইখানে এই যে ডাক্তারখানা, ঠিক আছে, নার্সিংহোম, এটা আগারসনের নার্সিংহোম। আর এখানে এই ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম, এই আমার ছেলে তানিশ, অনেকদিন পর ছেলেকে কোলে নিয়েছি, ঠিক আছে? তো চলো এখান থেকে ডাক্তার দেখানো হয়ে গেছে। জ্বর হয়েছে? জ্বর তো চলো এখান থেকে গিয়ে যাই এখন বাড়ি, ঠিক আছে। এখন আছি হচ্ছে শ্বশুর বাড়ি, আর আমার যে শ্বশুর বাড়ির গ্রামটা হচ্ছে সেটা হচ্ছে রামেশ্বর, আর ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ধমান। তো আমার শ্বশুর বাড়ি আমার বাড়ি থেকে ডিস্টেন্স হচ্ছে খুব জোর হলে পাঁচ থেকে দশ মিনিটের, সাত আট মিনিটের রাস্তা আমার বাইকে। তো চলে এসেছি। আর ছেলে আমার ডাক্তারখানায় ছিল, তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে খুব ভালো আছে। আর শ্বশুরবাড়ি এসে আর এই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে তোমাদের রাতের আমি মেনুটা দেখাচ্ছি যে কি কি আছে, ঠিক আছে। খাওয়া দাওয়া হচ্ছে মেনু এই যে দেখতে পাচ্ছ হচ্ছে গরম ভাত, আর সাথে আছে এই যে ডিম ভাজা, বেগুন ভাজা, আর এই হচ্ছে চিকেন কষা, আর এই হচ্ছে স্যালাড, আর এই হচ্ছে শাক, ঠিক আছে। তো এতগুলো আজকে হচ্ছে শ্বশুরবাড়ির মেনু। হ্যাঁ, আর এই হচ্ছে ফিশ কারি, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে শ্বশুরবাড়ির আমার মেনু, ঠিক আছে। শ্বশুরবাড়ি মানে বুঝতেই পারছো, মানে খাতির যত্ন তো জামাইদের হবেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আজকে রাতে আমি এখানেই থাকবো, দিয়ে সকালবেলা এখান থেকে যাবো। তো নেক্সট ব্লগে তোমরা অন্য গাড়ি দেখতে পাবে, যে গাড়ি ধরবো সেটাও বদলেই ধরবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।